আসলে আমাদের কাজ করার সার্থকতা, আমাদের লাইভগুলো করার সার্থকতা এখানে। আমরা আমাদের জায়গা থেকে আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি বিভিন্ন জায়গার যে কাজগুলো, যে কাজগুলো হচ্ছে না, স্পটগুলো আমরা তুলে ধরার জন্য। তো আমাদের সার্থকতা এখানে আমরা কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের পথ চলা হয়ে থাকে, যেমন বৃষ্টি হয়, বিশেষ করে বৃষ্টির কারণে আমাদের লক্ষ্মীপুর জেলাতে অনেকের অনেক ক্ষতি হয়েছে। তার মধ্যে আমি একজন ছিলাম, আমার অনেক ক্ষতি হয়েছে। আসলে আজকে আমাদের গলা ভাঙার কারণে আমি কিন্তু কথা বলতে পারতেছি না, অনেক কষ্ট হচ্ছে। তারপরেও আপনাদের সাথে সময় দিয়ে যাচ্ছি, কথা বলে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমরা প্রতিনিয়ত যে কাজগুলো করি, আপনারা আমাদেরকে অনেক কথাই বলে থাকেন, আপনারা আমাদেরকে অনেক সময় অনেক কথাগুলো বলেন যে ভাই আপনি এত কাজ করেন, আপনি আজকে এই কাজ করেন, কালকে এই কাজ করেন। হ্যাঁ ভাই, আসলে আমার কাজগুলো করতে ভালো লাগে, আমি আমার কাজ করতেই খুবই আনন্দ পাই, আপনাদেরকে সাথে নিয়ে কাজ করতে চাই। আসলে আপনি দুনিয়াতে যত ভালো কাজ করবেন না কেন, দুনিয়াতে আপনি যতই না কাজ করেন, কিছু মানুষ আপনাকে খারাপভাবে দেখবে, কিছু মানুষ আপনার বিপরীতভাবে থাকবে, এটাই স্বাভাবিক। তারপর ইনশাল্লাহ আমরা আমাদের গন্তব্যে কখনো এক পাও পিছ পা হইনি, আমরা আমাদের গন্তব্যে ছুটে চলা। মানুষ ছোটো থেকে বড় হয়, মানুষ একটু একটু করে সামনে আগায়। যেমন আমরা জানেন যে আমাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমরা ওইখানে ব্যবসা নিয়ে কাজ করতেছি, কিন্তু দুঃখের বিষয় হলো গত দশ থেকে পনেরো দিন হবে আমরা এখনও আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে যাইতে পারিনি, আমাদের কোনো বিজনেস করতে পারিনি, কারণ আমাদের এইদিকে বন্যার পরিস্থিতি এতটা ভয়াবহ। দেখেন আমাদের রোডগুলো সম্পূর্ণ, এই রোডটা দেখছেন না, এই রোডটার উপরে পানি প্রায় এক হাঁটুর উপরে পানি উঠছে, এখান দিয়ে মানুষ হাঁটার অনুপযোগী ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এখন পরিপূর্ণ মানুষ হাঁটার জন্য উপযুক্ত, মানুষ এখানে হাঁটতে পারতেছে, চলতে পারতেছে। এই রোডগুলো এত বেশি ভাঙে গেছে, দেখেন এই রোডগুলো এত বেশি ভাঙ্গা, মানে এত বেশি ক্ষত হয়েছে, যেটা মানে আপনাকে বলে বোঝাতে পারবো না। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ দীর্ঘদিন পরে সকল দুঃশাসন পেরিয়ে আমরা চলে আসি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান। কারণ সব কিছু আপনাকে করতে হবে, আপনাকে সামাজিক কাজ কাজকর্মগুলো করতে হবে, নিজের জন্য কিছু কিছু করতে হবে। শুধু এক কাজ করে গেলে তো আমাদের হবে না, আমরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারতেছি না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা সবার কাছে দোয়া থাকছি, সহযোগিতা চাচ্ছি যেন আমরা আমাদের সমাজের কাজগুলো এবং তার পাশাপাশি আমরা আমাদের যে ব্যবসা প্রতিষ্ঠান চালাতে পারি। এটা হচ্ছে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান মান্দারি বাজারে। মান্দারি আপনার কিন্তু চাইলে আমাদের এখান থেকে যেই আমরা কিন্তু প্রোডাক্ট বিক্রি করতেছি সকল প্রকার ছেলেদের আইটেম এবং সকল প্রকার অর্গানিক ফুড। আপনারা চাইলেই আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা অনলাইন থেকেও ক্রয় করতে পারবেন, দেশের বিভিন্ন জায়গা থেকে আপনি ক্রয় করতে পারবেন। তার জন্য কী করতে হবে, আপনাকে অবশ্যই আমাদের পেজে আমাকে মেসেজ দিতে হবে অথবা আমার ইনবক্সে মেসেজ দিতে হবে। তো আপনাদেরকে লাস্ট কথা যেটা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের লোকেশনটা বলে দিই, সেটা হচ্ছে এটা হচ্ছে মান্দারি বাজার সোসাইটি মার্কেট। এই ব্যাংকের নিচতলা একটা গল্লি, এই পাশে একটা গল্লি, দুই পাশে দুইটা গলি থাকবে। আপনারা অবশ্যই ব্যাংকের সামনে আসলে যেই ডান পাশে গলিটা আছে পূর্ব পাশে আপনারা এখান দিয়ে ভিতরে ঢুকবেন, একদম ভিতরে গিয়ে মসজিদের সামনে। এটা হচ্ছে মান্দারি বাজার মূল ফটক। এখানে গাড়ি যে কোনো জায়গা থেকে গাড়িতে নামতে পারবেন, নামিয়ে দেখে লেখা লেখা সোসাইটি মার্কেট, এখানে চলে আসবেন। সবাই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।